মানে এখন যেখানে আছে এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে পালপাড়ার ঘাট।
আগে আগে মানে জল থাকলে এটাতে নৌকা চলতো আর কি।
নৌকা আসতো, এখনো ওই জল মরে গেছে, নৌকা সব যেখানে জল জল আছে।
আচ্ছা, এটা পদ্মা নদী না কি নদী? এটা
হ্যাঁ, পদ্মা নদী
পদ্মা নদী। পদ্মা নদী তিন চারটে ভাগে ভাগ হয়ে গেছে, তার মধ্যে এটা একটা ভাগ।
ভাগ হয়ে গেছে। এটা কোনো সময়ের জন্য বন্ধ হয়ে যায়, কিন্তু এখানে এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
ধান চাষ হবে, পাট চাষ হবে।
এটা তো বন্যার জল আছে নাকি?
হ্যাঁ, বন্যার জল আসে।
তাহলে বন্যার সময়তেই জল থাকে, তাছাড়া ওটা জল থাকে না আর কি।
হ্যাঁ, না জল থাকে না।
আর এইদিকে
হ্যাঁ, যে আপনার জেগে গেছে সব।
আর এদিকে হচ্ছে kargil border, এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই যে যে ওই ফারাস।
হ্যাঁ, আর এদিকে পিছনে, এদিকে ক্যামেরা পিছনে এদিকে Kaharpara border.
এটা হচ্ছে আপনার Kaharpara border বলতে গেলে ব্রিজ, কাহারপাড়া ব্রিজ।
হ্যাঁ, একটু সামনে গিয়ে border কাহারপাড়া।
হ্যাঁ, border. আর এদিকে ধরেন তেকোনা করে border চলে গেল মোটামুটি বহুদূর এখনো।
আর এইভাবে কোনা করে এদিকে বর্ডারটা যাচ্ছে।
একবারে ধরেন সোজা চলে গেল, সোজা চলে একবারে আপনার বাংলাদেশের এই এরকম ই বাড়ি, আর ওটা আল বাংলাদেশের আলি বাড়ি,
হ্যাঁ, তাহলে মানে বর্ডারে, ইন্ডিয়ার বর্ডারে,
ইন্ডিয়ান border. যাই তো আমরা ডেলি।
মানে এদিকে যে পদ্মাটা আছে ওটা আমাদের ইন্ডিয়ার মধ্যেই আছে না?
হ্যাঁ, ইন্ডিয়ার ভিতরে আছে।
আর বর্ডারটা এই ধার থেকে আসছে তো বর্ডারটা,
হ্যাঁ, এই ধার থেকে তেকোনা করে চলে গেছে।
হ্যাঁ, তো এক কোনা করে এরকম হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কার্গিলের দিকে এসে একটু এদিকে ঘেসছে মনে হয় সম্ভবত,
না এখানে border নাই,
আরো দূরে যেতে হবে এখান থেকে।
আরো দূরে যেতে হবে। হয়ে গেছে।
দেখ, আমরা এখন যেখানে আছি মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার ঠিক শেখপাড়ার পাশেই পড়ছে এটা, palpara গ্রামের palpara ঘাটে আছে।
হ্যাঁ হ্যাঁ, শেখপাড়া পাশে, palpara, palpara ঘাটে।
সে পদ্মার তীরে আমরা আছি। পদ্মার মানে এটাও এটা পদ্মা বলা যায় এখন।
এইটাও পদ্মা বলে যায় সব। এই দেখেন ওই জল উঠে চলো, সব জল উঠে সব জল নেমে গেছে।
হ্যাঁ, জল উঠলে চাষাবাদ হয় না, বন্ধ থাকে, আর জল নেমে গেলে তো চাষাবাদ শুরু করছেন।
হ্যাঁ বন্ধ, এই যে ওই তো চাষাবাদ করছে।
এগুলো সব আপনার নিয়ে এসে জমিতে চাষাবাদ শুরু করছেন আর কি।
হ্যাঁ, আমার বাড়ি এইখানে,
আপনার বাড়ি কোথায়? ওই পারে আপনার বাড়ি।
আপনার পালপাড়ার ভিতরে পড়ছে আমাদের বাড়ি।
হ্যাঁ
এই যে মন্দিরটা নাই, এই মন্দিরে নেমে এলেন, মন্দিরের ওই পাশে, মন্দিরের ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরটা দেখলাম, মন্দিরের পাশে, palpara মন্দিরের পাশে, ওই পাশে বাড়ি।
আমাদের এখানে হিন্দু মুসলমান কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, সেটাই, সবাই আমরা সবাই ভারতবাসী, সবাই আমরা ইন্ডিয়ান।
মানে আমাদের এখানে হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, কেননা কোনো ঝামেলা ঝঞ্ঝট হয় না।
হুম, একদম একদম। আমাদের মুর্শিদাবাদই মোটামুটি সব এলাকাতেই তাই, কোনো যাতে ঝামেলা হয় না।
হ্যাঁ, ঝামেলা ঝঞ্ঝট হয় না। ওর বাড়িতে আমি যাই, আমার বাড়িতে ও আসে, খাওয়ান দাওয়ান লেনদেন সব কিছু আমাদের এখানে।
একদম একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে আমরা থাকি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আর আমরা সবাই ইন্ডিয়ান, আমরা সবাই ভারতবাসী, আমাদের জন্মভূমি মাতৃভূমি, আমাদের এই মাটিতে আমাদের মানে সমস্ত ছোঁয়া লেগে আছে আর কি।
সে তো
তাহলে এখান থেকে border দেখতে গেলে আমাদেরকে প্রায় চার পাঁচ কিলোমিটার যেতে হবে ফাঁকা মাঠ।
হ্যাঁ, ঠিক বলে। ওদিকে যেতে হলে আপনাদের অসুবিধা আছে।
ও, মোটামুটি কত কিলোমিটার মতো যেতে পারবো দিকে?
তা মোটামুটি আমাদের বাড়ি থেকে এক ঘন্টা লাগে যেতে বর্ডারে হেঁটে, আর সাইকেলে গেলে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট লাগে।
হ্যাঁ, হেঁটে। হ্যাঁ,
আর আপনার ওখানে পয়েন্ট আছে।
তাহলে দু তিন কিলোমিটার হয়তো আমরা যেতে পারবো।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি ওখানে পয়েন্ট আছে, পয়েন্টে গেলে আপনাদের এখন ভোটের ছবি তো নয়, এই আধার কার্ড
হুম, হ্যাঁ আমাদের, হ্যাঁ আধার কার্ড সমস্ত প্রুফ আছে।
আছে।
জাস্ট আমরা অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে এই গ্রামগঞ্জের প্রকৃতি, কালচার, মানুষজন এটাই আমরা দেখাই। তো পদ্মার তীরবর্তী আজকে এসেছি, পদ্মার তীরবর্তী গ্রামগুলি যেগুলো আছে বা মানে border এলাকা যেগুলো আছে, হুম এটা বর্ডারই, মানে জাস্ট কয়েকটা বাড়ি আছে চরে, তার থেকে বেশি বাড়ি নেই।
এটা বর্ডারই বলছে, বর্ডারে।
আর আরেকটা জিনিস দেখে আশ্চর্য হলাম, আপনাদের পদ্মার মাঝখান দিয়ে রাস্তা তৈরি করেছে,
হ্যাঁ, আমাদের চলাচল তো এটা দেওয়া হয়, এটা সরকারি রাস্তা।
সরকারি রাস্তা এটা, মানে এটা রিসেন্ট তৈরি হয়েছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, সরকারি রাস্তা আমিন টামিন নামিন ধরুন একবারে ঢালাই হয়েছে ওই পর্যন্ত, ওই এই রাস্তাটা ওই পর্যন্ত।
হ্যাঁ সেটা। আচ্ছা, এবার বন্যায় তো ডুবে গেছিল নাকি এটা?
হ্যাঁ, ডুবে গেছিলো, পাট পানি ছিল ধরুন।
ডুবে গেলে তো আপনার মানে কি বলবো, পলি মাটি পড়ে তো পুরো ঢেকে যায় তো, মাটি পড়ে না, পরিষ্কারই থাকে,
না, মাটি পড়ে না, না, এটা আপনার বন্ধ। এই মুখটা যখন খোলা ছিল তখন এই মুখটা দিয়ে মানে আপনার মাটি টাটি পড়তো। এখন এই জলটা আসছে বাংলাদেশে, তেলা পানি ঢোকে।
হালকা জল আছে। হ্যাঁ, আপনার আপনার নাম কি?
আমার নাম ইমদাদুল শেখ।
হ্যাঁ, একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Achena TV তে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো।